তিনটেই তো মা বলো, তিনটেই তো দুবলো না এটা। তিনটে দিব
তুই তুলসী পাতাটাই দে,
তুলসী পাতা। জবা ফুলটাই তুমি কোন মন্ত্রটা বলে দাও তো, না থেকে বলো।
তুই মন্ত্র বল। তো বন্ধুরা এতদিন তো তোমাদেরকে দেখিয়েছি আমার মেয়ে কুলকুলাতি পুজো করে, তো আজকে হলো শেষ কুলকুলাতি পুজো, আজকে সংক্রান্তির দিন।
কালকে বিসর্জন।
তো আজকে অনেক কিছুই ওই জন্য একটু মানে অন্য দিনের থেকে একটু বিশেষ করে আয়োজন করা হয়েছে। তো প্রথমে দেখো তোমাদেরকে দেখাই যে সাতটা প্রদীপ নিয়ে নিয়েছি, তিনটে মাটির প্রদীপ আর তিনটে লাল প্রদীপ, আর যে প্রদীপগুলো দুটোতে পুজো দেয় সেটাও রয়েছে। আর ওইদিকে ফুল টুল আছে, মানে নিয়ে আয় ফুলগুলো এদিকে, ওইদিকে ফুলগুলো এইখানটা রাখ, ওই দিকটা ফুলগুলো রাখ।
কোনো
এই যে দেখো কেনা ফুল, তোলা ফুল সব আছে, এগুলো দিয়ে এখন সাজানো হবে। আর ফল টলগুলো কুচিয়ে রেখে এসেছি নিচে, এগুলো পরে নিয়ে আসা হবে।
এই দেখো, এই দেখো,
তো ফ্রেন্ডস দেখো ফুল তো সাজানো হয়ে গেছে।
এবার কি দেখো আমার কালকের অবস্থা। আমার আমার রবিবারের অবস্থা দেখো।
তো বন্ধুরা দেখো কুলকুলাতি তো সাজানো হয়ে গেছে।
আজকে শেষ।
তো বন্ধুরা ফল টলও নিয়ে চলে এসেছি, দেখো যে ফল টল কুচানো হয়ে গেছে, ছিঁড়ে মুরগি দিয়ে দিচ্ছি, এদিকে সন্দেশ মিষ্টি, আর খালি প্রদীপগুলো জ্বেলে দেবো, মেয়ে ধূপটা জ্বেলে নেবে। তো বন্ধুরা প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে, লাইটটা আমি জ্বেলে দিচ্ছি। না নেড়ে নাইবা নেবা, জামাই পড়বে না হলে, জামাটা সাবধানে নাড়া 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 নেবা। হ্যাঁ এবার রেখে দাও এক জায়গায়,
এই জায়গাটা রাখো। আরে এটা নোয়াও না,
এটা ধুনো। হ্যাঁ এটা ভালো চলতে টাইম লাগবে, এটা
তুমি কি করে জানলে এটা? যতক্ষণ হাওয়াটা আছে ততক্ষণ আমি হাওয়া
ফুঁ দিতে নেই। এটা একটু নাড়িয়ে আর বসিয়ে দাও, নাড়িয়ে এরকম করে নাড়িয়ে নমস্কার করে বসিয়ে দাও। ও বাবা ভেঙে যাচ্ছে তো। ওই ধূপটা একটু নমস্কার করেছিস এরকম করে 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 নাও একটু, ও কিচ্ছু হবে না, তা নমস্কার করো, তুলে দাও, লাগিয়ে দাও,
না। এবার খাবে কুলকুলাতি।
না পুজো করো। হুম
কুলকুলতি পুলকতি তিন কুলে দিয়ে বাতি, আমার জানা স্বর্গবাতি, বাবা আর শ্বশুর করে আমি দেওয়া পাতে কলিকে তুলসী কবি করে নমস্কার, অন্তকালে ওই যেন ভগবান।
প্রদীপগুলো দেখে।
কুলকুলতি কুলগতি তিন কুলে দিয়ে বাতি আমার জন্য স্বর্গবাতি ব্রহ্মা আর শ্বশুর আমি তো পাতিপুর হরিপ্রিয় তুষি দেবী নমস্কার অন্তকালে হয়ে ভূমি। এখানে একটা ফল পড়ে গেছে।
ঠিক আছে, ওই তো ঠাকুরেও ফল দিতে হবে। আচ্ছা জলটা দিয়ে দে আগে, দিয়ে ফল মিষ্টি দাঁড়াও একটু সন্দেশ ভেঙে দিই, একটু সন্দেশ একটু মোয়া।
ফল মানে কি ফল কি করে দেবো?
জলটা দিয়ে দাও আগে।
ও ঠিক করে জলও দিতে, হ্যাঁ
নমস্কার করো, নমস্কার করো, ভালো করে বসো। হ্যাঁ না, এটা নমস্কার করে এইখানে একবার ঠেকাবে, এখানে একবার ঠেকাবে, তারপরে তুলসী তলায় দিয়ে দেবে। প্রথমে নমস্কার করো।
এরকম করে
হুম, এখানে একবার ঠেকাও, এখানে একবার ঠেকাও, ফুলকুলি দিতে ঠেকাও, দিয়ে ওখানে দিয়ে দাও।
খেয়ে নেবে একটু পরে, তাই তো?
হুম, তারপরে এই একটা বাতাসা একটু চিড়ে মুরগি নাও, এরকম করে করে ঠেকাও, না মুরগি দিয়ে দুটো না ঠেকাও, এখানে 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 ঠেকাও, দিয়ে দাও। খালি প্রদীপগুলো একটু দেখে সাবধানে। না সব রকম একটা করে ফল নাও, একটা আঙুর নাও, বাঁ হাতে ডান হাতে একটা কলা নাও,
খালি পড়ে যাচ্ছে। একটা আপেল, এটা আনারস না আপেল?
ওটা হ্যাঁ ব্যাস হয়েছে। ইয়ে তো ঠেকাও, নাশপাতি
এটা
সাবধানে।
ওইটাই হাতে দিচ্ছি। কোনটা ছিল বলতো? এইটা।
তো বন্ধুরা, মেয়ের পুজো তো হয়ে গেল, আজকে শেষ পুজো। মেয়েরও মন খারাপ, আমারও মন খারাপ, ভালোই হচ্ছিলো আনন্দ,
এখন মনটা খারাপ হয়ে গেল আজকে।
মনটা যে খারাপ হয়ে গেল, আর কি করা যাবে। একবার দেখে নাও তোমার কুলকুলাতি, এই ভিডিওগুলোই থাকবে, মনে রাখবে।
আবার আবার অনেকদিন পরে আবার একটা বানাবো, আর কদিন পরেই আবার আরেকদিন বানাবো, তখন আবার মনে স্মৃতি এসে যাবে, তাই।